বান্দরবনের আতঙ্ক এবং সারা বাংলাদেশের সমালোচনার বর্তমান একটি নাম কুকি চিন ন্যাশনাল পার্টি। এরা মূলত কারা, এর পিছনে কোন শক্তি কাজ করছে? এই ন্যাশনাল কুকি চিন একটি বিবৃতি দিয়েছেন, কেন তারা বান্দরবনগুলোতে আক্রমণ করেছেন, ব্যাংকগুলোতে আক্রমণ করেছেন, কেনই বা তারা ব্যাংকগুলোর যে ম্যানেজার রয়েছেন তাদেরকে তুলে নিয়ে গিয়েছেন। এখানে একটি বড় বিবৃতি দিয়েছেন এবং এই যে বিবৃতিগুলো দিয়েছে, এই বিবৃতি শোনার পর আপনার কাছে কি মনে হবে? আপনার কাছে হয়তো মনে হবে যে এই যে তারা বিবৃতি দিয়েছে, এটি তাদের আক্রমণের পিছনে একটি বড় লজিক রয়েছে। আসলেই কি তাই? এই ন্যাশনাল ফ্রন্ট তারা মূলত এই কি চাচ্ছে, এদের পিছনে কোন শক্তি কাজ করছে? অনেকে মনে করছেন যে ভারতের একটি বিচ্ছিন্নতাবাদী দল এদেরকে সাহায্য সহযোগিতা করছে, অনেকে মনে করছেন চীনের একটি পন্থী এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের বড় ধরনের একটি সাহায্য সহযোগিতা করে আসছে বাংলাদেশের মধ্যে একটি বিশৃঙ্খলতা তৈরি করার জন্য বা বান্দরবনকে একটি আলাদা রাষ্ট্র তৈরি করার জন্য। এবং এই ন্যাশনাল ফ্রন্ট, এই কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট তারা কেনই বা আক্রমণ করেছেন এবং এর পিছনে কি কি কারণ ছিল সেটি নিয়ে তারা একটি বড় ধরনের বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিগুলোর মধ্যে আজকে আমরা আরটিভির যে নিউজ পোর্টাল রয়েছে সেখান থেকে আমরা আলোচনা করব। এখানে বলেছে যে দেশের তিন পার্বত্য জেলার আতঙ্কের নাম কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট। সম্প্রতি বান্দরবনে রুমা ও থানাচিতে সোনালী ব্যাংক এবং কৃষি ব্যাংকের তিন ব্রাঞ্চের নজিরবিহীন ডাকাতির ঘটনা ঘটিয়েছে বিচ্ছিন্নবাদী সংগঠনটি। এরপর থেকে KNF নিয়ে পাহাড়ের চাপা আতঙ্ক বিরাজ করছে। তবে প্রথমবারের মতো মুখ খুললেন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট অর্থাৎ KNF। আর বিবৃতিতে ব্যাংক ও থানা হামলা চালানোর কারণ জানিয়েছেন তারা। কি কি কারণ জানিয়েছেন, কি কি কারণ থাকতে পারে? KNF এর বিবৃতিতে অভিযোগ করা হয়েছে যে দুই পক্ষের মধ্যে প্রথম মুখোমুখি সংলাপের বৈঠকে স্বাক্ষরিত শর্ত অনুযায়ী কাজ করেনি সরকার। আর সংগঠনটির অভিযোগ, বান্দরবনে যারা KNF এর সদস্য নয় বা নিরীহ গ্রামবাসী এক মাসের মধ্যে পর্যায়ক্রমে মুক্তি দেওয়ার কথা ছিল, কিন্তু 4-5 মাস পার হয়ে যাওয়ার পরেও তাদেরকে মুক্তি দেওয়া হয়নি। আর কেবলমাত্র আর্মি ক্যাম্প থেকে বন্দি মেয়েটিকে জেলে থাকা অবস্থায় গর্ভপাত হয়েছিল এবং তাকে মুক্তি দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই যে কথাগুলো বলেছে, আপনার কাছে কি মনে হচ্ছে? এর কি সত্য ঘটনাগুলো বলছে, নাকি একটি ঘটনা ঘটিয়ে দেওয়ার পর এটিকে ধামাচাপা দেওয়ার জন্যই এই ঘটনাটি তারা সাজিয়েছেন?
কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ক্যাম্প সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু সরানো হয়নি, বরং সেখানে ক্যাম্প ও চেকপোস্ট বসিয়ে নিরীহ মানুষকে প্রতিনিয়ত হয়রানি করা হচ্ছে। আর রুমা সেনাবাহিনীর অধীনে সানসিংপাড়া ক্যাম্পে দুই নিরীহ লোক নিখোঁজ হওয়ার ঘটনায় দ্বিতীয় শান্তি আলোচনাতেও সরকার প্রতিনিধি ও শান্তি কমিটির কোনো উত্তর দিতে পারেনি এবং তারা ব্যর্থ হয়েছে। এই যে ঘটনাগুলো তারা বিবৃতিগুলো দিয়েছে, এই বিবৃতিগুলো আপনাদের কাছে কি অথেন্টিক মনে হয় কি হয় না, সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।